যেদিকেই ওয়াজ করি এইদিকে আমরা উঠে পড়ে জায়গা। সুদের ওয়াজ করলেই সুদ করে বিরুদ্ধে জায়গা, ঘুষের ওয়াজ করলেই ঘুষ করে বিরুদ্ধে জায়গা, ঘুষ করে অভাব নাই। এখন আবার কিস্তিতে ঘুষ নেয় পুলিশে পুলিশে। মনে করছিলাম যে ফাঁসেই পাঁচ তারিখ ভালোই গেছে গা, ভালো হয়েছে না তো, এখনো এটি ভালো হয়েছে না, কবে ভালো হইব? এখনো ঘুষ নেয় কিস্তিতে। ও কুমিল্লা গেছে এক দোকানও কিস্তির টেকা আনতো, ওর ঘুষের টেকা। ও সর্বশেষ কিস্তি আনার সময় গণ্যা নেওয়ান শূন্য। ও হুলিশে গো। আচ্ছা কোন যে ইথা ওয়াজ করতাম না, ইথা ওয়াজ যদি না করি তো ওয়াজটা কিতা করতাম, কিতা ওয়াজ করতাম? ঘুষের বিরুদ্ধে ওয়াজ করতাম পারি না, পুলিশের বিরুদ্ধে জায়গা, সুদের বিরুদ্ধে ওয়াজ করতাম পারি না, সুদখোরের বিরুদ্ধে জায়গা, ফরকিয়ার ওয়াজ করতাম পারি না, ফরকিয়ার বিরুদ্ধে জায়গা, বেপর্দার ওয়াজ করতাম পারি না, বেটেন্তের বিরুদ্ধে জায়গা, বেনমাজির ওয়াজ বিরুদ্ধে ওয়াজ করতাম পারি না। সারা দেশের মানুষ হই অধিকাংশ মানুষ নামাজ পড়ে না, বেনমাজির বিরুদ্ধে জায়গা, ওয়াজটা করতাম কি থাকো কার পক্ষে? যখন চল্লিশ বছর পরে নবী নমাজের কথা কয়, সুদ খাইও না, ঘুষ খাইও না, এখন নবী বালা না। এর আগে বালা আছিলেন, এখন বালা নাই কেরে স্বার্থে জায়গা। যখন আমরা ওয়াজ জান্নাতের পর্যন্ত থাকে তখন বালা, সাত আসমানের উপরে থাকলে তখন বালা, সাত জমিনের নিচে থাকলে তখন বালা। যখন কই বিলে দেশের মাল বিদেশ চুরি করে লয় জায়গা চুর, তখন হুজুরের রাজনীতি করে। সুরের বিরুদ্ধে কইলে রাজনীতি, ডাকাইতের বিরুদ্ধে কইলে রাজনীতি। তাইলে তোমরা মনে কি তা চুরি করতায়? আর আমরা সমাজের এমন অবস্থা হইছে, দশ বারো টাকার সুর, নাইকল সুর, ডাব সুর, মূলা সুর, এটাও এক জাতের সুর, গরু সুর, মুরগি সুর, ছাগল সুর, এটাও এক জাতের সুর। এটাকে হি দেশ বানাই আনো জানা বড়া এসে কারবার এটা হিদার বা ফালাই টালাই আনতা এমনি হুজুর দেও একটা হুজুর বয়ে রয়েছে অবসর, আমি তো একটা কাম আছি, হুজুর অবসর হুন বাড়াইয়া দে পারেন হুজুর খাইব না, আমি তো দেও একটা হুজুর দেও একটা সভাপতি কি অবসর থাকে মেলা খাই। তারপর তো ছাগল চোর, গরু চোর, ইডিরে মানুষের দৈরা গাছের মধ্যে বান্ধিয়া হাই রে বিচার কারে কয়, বুঝা যায় দেশনি বিচার আছে। আর যে বেড়ায় দুই হাজার কোটি টাকা বিদেশ পাচার করে লিছে, হেরে সাথ দেয়।
কিন্তু এটাও চোর, হেটাও চোর, এই দুইটাই চোর। এই গরু চোর, এটাও চোর, আর যেটা একশো কোটি টাকা মারি আনছে এটাও চোর। আর ইডারে মানছে বিচার করে, আর ইডারে সার ডাহে। এই হইল আমাদের অবস্থা। আমি প্রায় সময় একটা গল্প কই, এক জাতের ডাহাইতরা চিন্তা করে দেখছে এটা গরিব গুড়া মাইরা লাভ নাই, জায়গা ব্যাংক ডাহাতি ঠিকানো টেহা জমা আছে এখনো যায় আমগা ঠিয়ানো গে তারা কত জীবনের রিস্ক লইয়া গেছে, ধরা করলে তো গুলিও করতে পারে, একটা সিকিউরিটিও আছে, গুলিও করতে পারে। এই জীবনের রিস্ক লইয়া তারা ডাকাতি গেছে ব্যাংক। তারা ব্যাংকে ডাকাতি কইরা মেলা টেকা বস্তা বুঝে আনছে। আইনা যখন তারা গরু ঢুকছে, ঢুকে যখন তারা একজন আরেকজন কইতাছে গন্যা যাই, গন্যা আমরা কি পরিমাণ আনছি বাচ্চা যাই। নেতায় কইতাছে, ডাকাইতের মধ্যে একজন নেতা আছে, আপনারা এখানে একবার আমার ডাকাইতে ধরছি, আপনারা করিমগঞ্জ থানাতই। যাই হোক, নেতায় কইতাছে অহন গনার দরকার নাই। বলে কেরে টিভিটা সার, আমরা কয় টাকা আনছি এটা টিভির সংবাদ করবো সারে। এরপরে আমরা মনে যে হেরার কওয়ায় আর আমরা রানায় মিল আছে। কিছুক্ষণ পরে দেখা যায় সংবাদ প্রচার হইছে যে আপনার যে যিনি ব্যাংকের প্রধান উনি বর্ণনা দিতেছে, আমরা ডাকাইতে লুটফাট করে আমরা ব্যাংকের টাকা নিয়ে গেছে সাত কোটি টাকা। তখন এরা কইতে গণ্যা দিকে দিয়ে আমরা কয় কোটি আনছি। ম্যানেজারে কইতাছে কয় কোটি? সাত কোটি। এরা গণ্যা দেখা আনছে তারা তিন কোটি। তখন গনছে কয় কোটি? আর সেইটা একলাই মাই আনছে চার কোটি। ডাকাইত এরা কইতাছে সর্বনাশ, আমরা ডাকাইত থেকে সেইটা বড় ডাকাত, এইটা তো কষ্ট ছাড়া খাইয়া লাইছে, কষ্ট ছাড়া মারি আছে চার কোটি, আর আমরা জীবনের রিস্ক নিয়ে মাত্র তিন কোটি। বড় ডাকাইত কোন ডাকাত? এইটা কোনটা? এই সাত ডাকাত, সাত ডাকাত, এই সাত ডাকাত হইল বড় ডাকাত। আর এরা কত জীবনের রিস্ক নিয়ে আইছে, এরা মাত্র আনছে তিন কোটি, আর হিডাই আল্লাহ হিসাব দেয়া মারি আনছে চার কোটি। তাহলে বড় ডাকাত কোন ডাকাত? এই ডাকাত না সাত ডাকাত? এই সাত ডাকাত। এই সমস্ত ওয়াজ গুলিয়ে লইলে আমরা হুজুররা বাড়া না, কিটা হয়? তাহলে আমরা কের ওয়াজ করতাম? ওয়াজটা করতাম কিতা? কোরআন শরীফ এমন কোন জিনিস আছে নিজে নাই, সবই তো আছে। তাহলে আমরা ওয়াজ করলেই যদি আপনারা কোন দেখে দেখে ওয়াজ করতাম, দেখে দেখে ওয়াজ করবো কেমনে? সর্ব অঙ্গে ব্যথা, ঔষধ দিব কোথা?
সব অঙ্গ আমরা নষ্ট। যেদিকেই ওয়াজ করি এইদিকে আমরা উঠে পড়ে জায়গা। সুদের ওয়াজ করলেই সুদ করে বিরুদ্ধে জায়গা, ঘুষের ওয়াজ করলেই ঘুষ করে বিরুদ্ধে জায়গা, ঘুষ করে অভাব নাই। এখন আবার কিস্তিতে ঘুষ নেয় পুলিশে পুলিশে। মনে করছিলাম যে ফার্স্ট ফার্স্ট তারিখ ভালোই গেছে গা, ভালো হয়েছে না তো, এখনো এটি ভালো হয়েছে না, কবে ভালো হইব? এখনো ঘুষ নেয় কিস্তিতে। ও কুমিল্লা গেছে এক দোকানও কিস্তির টেকা আনতো, ওর ঘুষের টেহা। ও সর্বশেষ কিস্তি আনার সময় গণ্যা নেওয়ান শূন্য। ও হুলিশে গো। আচ্ছা কোন যে ইটা ওয়াজ করতাম না, ইটা ওয়াজ যদি না করি তো ওয়াজটা কিতা করতাম, কিতা ওয়াজ করতাম? ঘুষের বিরুদ্ধে ওয়াজ করতাম পারি না, পুলিশের বিরুদ্ধে জায়গা, সুদের বিরুদ্ধে ওয়াজ করতাম পারি না, সুদখোরের বিরুদ্ধে জায়গা, ফরকিয়ার ওয়াজ করতাম পারি না, ফরকিয়ার বিরুদ্ধে জায়গা, বেপর্দার ওয়াজ করতাম পারি না, বেটেন্তের বিরুদ্ধে জায়গা, বেনমাজির ওয়াজ বিরুদ্ধে ওয়াজ করতাম পারি না। সারা দেশের মানুষ হই অধিকাংশ মানুষ নামাজ পড়ে না, বেনমাজির বিরুদ্ধে জায়গা, ওয়াজটা করতাম কিতা কও? কার পক্ষে ওয়াজ করতাম? সর্বঙ্গে ব্যথা, ঔষধ দিতাম কোথা? সব জায়গায় তো ভেজাল। এটা নির্ভেজাল একটা ওয়াজ করি যে কেউ রুখে করতো না, কেউ রুখে করতো না। একটা ওয়াজ আছে সাত আসমানের উপরের ওয়াজ করলে আর জমিনও নামতাম না, আর কেন কেউ বাস করে না। যাই হোক, আমরা মৌলবাদী, আমরা রাজাকার, আমরা আলবদর, আমরা আসাম, বুঝছেন? এরা শিক্ষিত ক্যাডার, ক্যাডার বিসিএস ক্যাডার। আর আমরা মৌলবাদী, খয়রাতির দল, আমরা খয়রাতির দল, লিল্লা খাওয়ার দল। আমি দোকানও গেছি ফান কিনা খাইমো, প্রায় সময় তো আমার ব্যাককলের মতো লাগে না, হুজুর তো বোঝা যায় না কেমনে বুঝতো। আমার ওয়াজ আইতাছে বাড়াইনি হন বাজার থেকে, আমি গাড়ি চালাইতেছি, তখন আমি একটা হরন দিছি, তখন একজন বেড়া খুব কষ্ট লাগছে, হরনটা দিয়ে দিলাম, কিন্তু রাস্তা ক্লিয়ার করতো। আমার হইলো সাড়ে নটায় বয়ান, হিগান হইবে দেখে থেকে সাড়ে নটা, তখন আমার তো তাড়াহুড়া, তখন আমি হরন দিছি বেড়া, তো রাস্তা ক্লিয়ার করতো। তখন দেখি বেড়া খুব বিরক্ত লাগছে, মাইরা দিছে বেড়া ধমক একটা। তখন আমি জিজ্ঞাসা করলাম, দাঁড় করাইয়া জিজ্ঞাসা করলাম, ভাইজান কোনো সমস্যা হয়েছে আপনার, না কোনো কষ্ট দিলাম? তখন আর একজনে কইতেছে জানগে জানগে জানগে, আর একজনে কইতেছে জানগে। পরে দিকে আরো দুইজন আইয়া সামিল হইছে। সামিল হওয়ার পরে কইতে হুজুর যদি কেন তাকে তে তো কয়ে লিতেন, অসুবিধা নাই, হুজুর তো যাওগা। তে হুজুর ছাড়া আরেকজনে দিলে কি এরা মাল লইলে?
তখন আমি কইলাম যে ভাই দেখো হুজুরে কয়াইতেন কেনে, ড্রাইভারে কইলি তুই তো হে কইতাছে। আমি কইলাম আমি তো ড্রাইভারটা আমি ওই, গাড়িটা তো আমি চালাইতাছি, হুজুরটা আমি ওই। তাহলে এরপরও তো আমার চিন্তাছে না, অথচ ভিডিওর যুগ, টিভির যুগ, ফেসবুকের যুগ, এরপরও নগদ আজগোয়া, এটা করে নগদ, এটাও যদি চিন্তাছে না আজকে নগদ কারবার এটা আমার সাথে। আমি এক দোকানও গেছি ফান কিনা খাইতাম, দোকানদারে দেখি মেলা মানুষে ফান দিতাছে। তখন আমার দোকানদার কয় মাফ করো, আমি তো একটা বিপদে পড়ছি। আমি কইলাম ওই বড় বাতিজা, এখানে মাফের কি আছে? আমি তোরে টেকা দিতাম, তুই আমারে ফান দিতে, এখানে মাফের কি আছে বাতিজা? কয় আমি মনে করছি তুমি কালেকশন হয়েছ। আমরা দেখলে কিতা মনে হয় চিন্তা করছেন হন? তখন তো আমার চিন্তা বেটা তো মা ফুসাইছে যে হুজুর বেয়াদবি করে আনছি। আচ্ছা তে বেয়াদবি করে যেতে আমার মতন পাঞ্জাবিওয়ালা দেখলে কইতে বলে মাফ করো, তুই কইতে এই যুগ, এইটা এই যুগের কথা কইতাছি, কিছুদিন আগের কথা। তাহলে আর কিতা কইতাম কোন? আচ্ছা আপনারা কোন, আপনারা চেয়ারম্যান অফিস আছে না, পরিষদ আছে না, এই যে সাইড দেয় সবাইকে দেয়, সবাই বয়স্ক ভাতা পায়, এরপরে প্রতিবন্ধী ভাতা পায়, এরপরে জামাই মরে গেলে এরা কিতা কয় বিধবা ভাতা পায়, সবাই দুই দেয়, বেড়ারেও দেয় বিধবা ভাতা। বিধবা ভাতা কি বেড়াইতেও ভাই না বেটেনতে? তিনি সবাই দিত না। এ দেখো কুকুর যখন পেশাব যায়, কুকুর যখন বাথরুমে যায়, যাওয়ার সময় কি এক বদনা পানি লইয়া গেছে কোনোদিন? দেখছেন এক বদনা পানি লইয়া গেছে, কুকুরে কই আইতেছে আর একটা কুত্তারে দাঁড়া আমি আগে। যাওয়ার সময় কি কোনো টিস্যু নিচে নিচে ঢিলা না? তাহলে কুকুর এমনি আঙ্গাইয়া সারে ধীরে ধীরে জাগা। তাহলে আমরা কিছু মানুষ আছে ভদ্র, গলার মাঝে ফাঁসি টাসি লাগায়। আমি উদ্দর চৌকে দেখা দুইজন মানুষ কত ভদ্র শিক্ষিত, এরা মোটর সাইকেল রাস্তায় দাঁড় করছে, দাঁড় করাইয়া নিজেরা দাঁড়াইয়া তারা গেট তো আছে মোটামুটি কোলার বাবাতে, এটা আমার নিজের চৌকে দেখা, এরা সরম লাগলো না। ঠেলে যেভাবে তারা দাঁড়াইয়া ছাড়ছে কুকুরের মতোই। এরপরে দেখছি ঢিলা কুলুপ লইব দূরের কথা, যাইয়া জুড়িয়া। আচ্ছা এরা আর কোথায় ব্যবধান কই কই না গেলে ব্যবধান আছে নি?